জন্ম লগ্ন তুলা, লগ্নে শুক্র রাহু, অতিরিক্ত ভোগ বিলাসী বাস্তববাদী লোক, ভাতৃভাবে রবি বুধ, তৃতীয় ঘরে রবি বুধ, ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে কেতু, অষ্টমে মঙ্গল, দশমে শনি, একাদশে চন্দ্র। এমনি সব গ্রহ ভালো অবস্থানে আছে, তবে মঙ্গল অষ্টমে থাকায় দোষ পেয়েছে, মাঙ্গলিক দোষ। ধনু লগ্ন, দ্বিতীয় ধনভাবে রবি শুক্র কেতু, তৃতীয় ভাতৃভাবে বুধ মঙ্গল, অষ্টমে রাহু, দশমে শনি বৃহস্পতি, কর্মভাবে বেশ শুভ। তবে দ্বাদশে চন্দ্র শুভ। মানুষ You Poddar. ধনু আপনার লগ্ন, লগ্নে রবি বুধ এবং শুক্র, তৃতীয় ভাতৃভাবে বৃহস্পতি, খুব শুভ, অত্যন্ত শুভ ফলদায়ক, বিভিন্ন কার্যে ফলপ্রসূ। তৃতীয় ঘর থেকে ভাতৃভাব, নিজের সাহস, শক্তি, পরাক্রম নির্দেশক। তো বৃহস্পতি থাকায় শুভ ফল নির্দেশ করছে। ষষ্ঠী কেতু, সপ্তমী চন্দ্র শনি। দ্বাদশে এক্ষেত্রে রাহু মঙ্গল থাকায় একটি দোষ পেয়েছে, মাঙ্গলিক দোষ, যা পারিবারিক জীবনকে দুঃসহ করে তুলে, মানুষের জীবনকে সুখ স্বাচ্ছন্দ্য থেকে দেয়, যা মত পার্থক্য সৃষ্টি করে, স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য সৃষ্টি করে, বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে মত পার্থক্য সৃষ্টি করে। মঙ্গল শুধু দ্বাদশে থাকলে মাঙ্গলিক দোষ যে হয় তাই নয়, মঙ্গল থেকে আমাদের এই জাগতিক সব ধরনের সম্পর্ক, পিতা মাতা, ভাই বোন, দাদা ভাই, আত্মীয় পরিজন, কারবার, ব্যবসায়িক সম্পর্ক, সব ধরনের সম্পর্ককে নির্দিষ্ট করে মঙ্গল গ্রহ। সেই জন্য কি জানতে হবে, বুঝতে হবে, এই যে মঙ্গল দ্বাদশে রাহুর সঙ্গে, যা বিশেষ অশুভ বিভিন্ন ক্ষেত্রে। এন পাল, আপনার মকর রাশি এবং মকর লগ্ন, দ্বিতীয় ধনভাবে কেতু অবস্থান করছে, শনি, রাহু এবং বৃহস্পতির দোষ রয়েছে।
আর বৃহস্পতির সঙ্গে রাহু থাকায় এবং শনি থাকায় এটি একটি গুরুচণ্ডালী দোষ, যা আপনার অষ্টম ঘরে রয়েছে এবং লগ্ন থেকে অষ্টম সপ্তম ভাবে জায়াভাবে মঙ্গল, এটি একটি মাঙ্গলিক দোষ, এই গুরুচণ্ডালী দোষ, দুই প্রকারের দোষ আপনার মধ্যে নিহিত আছে। এই দোষকে খণ্ডন করা উচিত। তুলা লগ্ন, তৃতীয় ভাতৃভাবে চন্দ্র, পঞ্চমে কেতু, ষষ্ঠে রবি বুধ, সপ্তমে রবি বুধ, যা শুভ ফল সূচনা করছে। সপ্তমে বুধ থাকায়, রবি থাকায় বিশেষ ধন সম্পদের উন্নতি, পারিবারিক জীবনে উন্নতি। নবমে শুক্র, এটাও শুভ। একাদশী বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, মঙ্গল, শনি, রাহু, যা মিশ্র ফল নির্দেশ করছে বৃহস্পতি। তবে একাদশে সমস্ত অশুভ গ্রহ শুভ ফল প্রদান করে, ভয়ের কিছু নেই। বৃহস্পতি থাকায় আরও শুভ ফল নির্দেশ করছে। লগ্নে কেতু, দ্বিতীয় ধনভাবে শনি, তৃতীয় ভাতৃভাবে মঙ্গল চন্দ্র, পঞ্চমে বুধ বৃহস্পতি, যা উচ্চাঙ্গের শিক্ষা, সুরুচি সম্পন্ন ব্যক্তি। ষষ্ঠে রবি, চোখের পীড়া হতে পারে, চোখের সমস্যা থাকতে পারে। সপ্তম ভাবে শুক্র রাহু, যা প্রেম যোগে বিবাহ নির্দেশক এবং আধার কাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
মিথুন আপনার লগ্ন, দ্বিতীয় ধনভাবে বৃহস্পতি কেতু, ষষ্ঠে চন্দ্র, অষ্টমে শনি রাহু, নবমীর রবি বুধ, দশম দ্বাদশে মঙ্গল, অর্থাৎ ব্যয়ভাবে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষ নির্দেশ করছে। জাতকের সিংহ লগ্ন, সিংহ লগ্নের অধিপতি রবি, রবি সপ্তমী, দ্বিতীয় ধনভাবে রাহু মঙ্গল, ষষ্ঠভাবে বুধ বৃহস্পতি শুক্র, অষ্টমী শনিকেতু, নবমী চন্দ্র। একমাত্র চন্দ্র বিশেষ শুভ অবস্থায় আছে।
তো বসে বসে নাও দিয়ে নেই এখন কতদিন লাগাবি হ্যাঁ তখন।
চব্বিশ করতে দিতে পড়ার কোনো এখন চুপ করে বসেছিস না, বলে তাহলে পড়াখানি সময় দিয়ে।
ভালো ডায়লগ রেডি করলাম, সংবাদ।